হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ইউটিউবের জন্য thumbnail বানাবেন
InShot অ্যাপসের মাধ্যমে। প্রথমে InShot অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে যেহেতু আমরা thumbnail বানাবো সেজন্য ফটোর উপরে ট্যাপ দেবেন। যেহেতু ফটো সিলেক্ট করতে হবে আমাদেরকে, সেখানে ফটোর উপর ট্যাপ দেবেন। ফটোর উপর ট্যাপ দেওয়ার পরে আপনি এখানে প্লাস আইকনের উপরে একটা ট্যাপ দেবেন। প্লাস আইকনে ট্যাপ দেওয়ার পরে আপনি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করা হয়ে গেলে তারপরে আপনি যেটা করবেন সেটা হলো, দেখতে পারবেন যে ডান বাম পাশে একটি কর্নার আছে, কর্নারের উপরে চাপ দেবেন। হ্যাঁ, যেহেতু আমাদের এটা ইউটিউবের অনুযায়ী লোগোটা তৈরি করতে হবে, সেজন্য আপনি আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এখানে ইউটিউবের যে ইয়াটা আছে, লোগোটা আছে, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। ইউটিউবের লোগোটা সিলেক্ট করে নেবেন। ইউটিউবের লোগো সিলেক্ট করার পরে আপনি ওখানে টিক মার্কের উপরে একটা ট্যাপ দেবেন। এরপর একটু ডান দিকে টানবেন। ডান দিকে টানলেই দেখতে পারবেন যে এখানে মানুষ আইকন আছে, মানুষ আইকনের উপরে একটা ট্যাপ দেবেন। মানুষ আইকনে ট্যাপ দিলে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে, ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে। তো তারপরে আপনি টিক মার্কে ট্যাপ দেবেন। টিক মার্কে ট্যাপ দেওয়ার পরে আপনি ফটোটা ভালো মতো আপনার পজিশন মতো বসিয়ে নেবেন। তারপরে যা করতে হবে সেটা হলো আপনার এরপরে বাম দিকে টান দিবেন। বাম দিকে টান দেওয়ার পরে এখানে এখানে লেখা আছে যে ব্লা ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ট্যাপ দেবেন। ব্যাকগ্রাউন্ডে ট্যাপ দেওয়ার পরে আপনি এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। এখানে অনেক কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে। আর আপনি যদি কোনো ফটো আপনার ব্যাকগ্রাউন্ডে দিতে চান, ফটোর ব্যাকগ্রাউন্ডে দিতে চান, থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডে দিতে চান, তাহলে এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনার প্রোফাইল শো করবে, মানে আপনার ফোনে যে কোনো যে কতগুলো ফটো আছে সেগুলো শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে দেবেন, যেটা আপনার ভালো লাগে সেটা দিবেন। আমি এটা দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি পজিশন মতো বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে আপনি টিক মার্কেট ট্যাপ দিবেন। এরপরে আপনি একটু ডান দিকে টান দিবেন। টান দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে টেক্সট, টেক্সট, টেক্সটের উপরে একটা ট্যাপ দেবেন। টেক্সটে ট্যাপ দেওয়ার পরে আপনি যে বিষয়টি নিয়ে thumbnail তৈরি করতেছেন সেই বিষয়টি এখানে লিখে দিবেন। মানে আপনার যে বিষয়টি নিয়ে আপনি ভিডিও তৈরি করছেন সেই বিষয়ের উপরে একটা thumbnail তৈরি করবেন। এখানকার লেখাগুলো সুন্দর করার জন্য, মানে ইউটিউবের থাম্বনেলটা সুন্দর করার জন্য আমি লেখাগুলো ছোট ছোট করে সুন্দরভাবে লিখে এবং ডিজাইন করে বসিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের মন মতো করে ডিজাইন করে বসিয়ে দেবেন। সব লেখালেখি শেষ হওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে নিচের দিকে এই অপশনে একটা ট্যাপ দেবেন। এই অপশনে ট্যাপ দেওয়ার পরে আপনার ফোনে যতগুলো ফটো আছে সবগুলো শো করবে। তো আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন তাহলে ইউটিউবের লোগোটি দিয়ে দিবেন। আমি যেহেতু InShot দিয়ে ভিডিও তৈরি করতেছি তাই জন্য আমি InShot InShot লোগোটি দিয়ে দিব। InShot লোগোটি দেওয়ার সিলেক্ট করার পরে পজিশন মতো বসিয়ে নেবেন। আমি আমার পজিশন মতো বসিয়ে নিচ্ছি, যেভাবে সুন্দর হবে দেখাবে সেভাবে আপনি বসিয়ে নেবেন। এখানে ইনশটটি বসিয়ে নেওয়ার পরে ডান দিকে একটু টান দিবেন। ডান দিকে টান দেওয়ার পরে দেখতে পারবেন যে এই অপশনটা, এই অপশনের উপরে একটা ট্যাপ দেবেন। এই অপশনের উপর ট্যাপ দেওয়ার পরে এখান থেকে চার নাম্বার সিলেক্ট করে নেবেন। চার নাম্বার সিলেক্ট করে নিলে দেখতে পারবেন যে অনেক সুন্দর হবে। তো আমি চার নাম্বারটা সিলেক্ট করে নিলাম। চার নাম্বারটা সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে এভাবে টান দেবেন। এভাবে টান দিলেই আপনি আপনার অনেক সুন্দর ডিজাইন হয়ে যাবে।
এখন কিন্তু থাম্বনেলটি সুন্দর দেখাচ্ছে, আর সৌন্দর্যের জন্য এটা করা। যেহেতু থাম্বনেলটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে, তো আপনি এখন কিভাবে সেভ করবেন সেটা দেখেন। উপরে দেখতে পাচ্ছেন যে অপশন, এই অপশনের উপরে একটা ট্যাপ দেবেন। এই অপশন ট্যাপ দেওয়ার পরে আপনার থাম্বনেলটি অটোমেটিকলি সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আপনি এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার আপনার তৈরি করা থাম্বনেলটি কত সুন্দর হয়েছে। আমার থাম্বনেলটি দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর হয়েছে। তো এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।